প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের Visa খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনি পাচ্ছেন এবং শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন ইনশাআল্লাহ। এই দেশটির নাম Albania. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আলবেনিয়ার ভিসাটি কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে পাচ্ছেন এবং গ্যারান্টেড Visa কিনা এবং কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে আলবেনিয়াতে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Albania, এই Albania দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। তাহলে কোত্থেকে জানবো? একটি ভিডিওর প্রতিবেদন থেকে। চলুন জেনে আসি কেমন দেশ এই Albania.
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াটিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
দর্শক, আলবেনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, এই সেক্টরগুলো হলো আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে।
দর্শক, এবার আমরা জানবো আলবেনিয়াতে আপনি যে কাজ করবেন, কতক্ষণ কাজ করতে হবে এবং এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে। আলবেনিয়ার Visa দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে, প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও Visa. কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। আলবেনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য। এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে। আলবেনিয়ার বেতন ক্রম একটু কম, তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে। বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন। তবে যারা দক্ষ রয়েছেন বা শেফ, কুক, যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায়। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের, আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে। সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ, এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা। টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা।
আবেদন করতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছে? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, কন্ট্রাক্ট ফর্ম আসবে, আসার পর জমা প্রদান করবেন আরো এক লক্ষ টাকা। টোটাল দু লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর আপনি আপনার অবশিষ্ট টাকা পরিশোধ করে তারপর আপনি ফ্লাই করতে পারবেন। এবং এই সংক্রান্ত বিষয়ে আমরা তিনশো টাকার স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি। আলবেনিয়ার Visa পেতে সবকিছু মিলে সময় লাগবে Visa পেয়ে পৌঁছা পর্যন্ত সর্বোচ্চ তিন থেকে চার মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরো আরো আপডেট নিউজ জানার জন্য অপেক্ষায় থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।